হ্যালো বন্ধুরা, welcome back to me. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমরা ভীষণ ভালো আছি। আর দেখো সকালবেলা কিন্তু আমরা একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকালবেলা না, সরি ভুল হয়ে গেছে, বিকালবেলা। তো আমরা যখন বাড়ির থেকে বেরোই তখন কিন্তু প্রচণ্ড রোদ্দুর ছিল, আর স্টেশনে আসতে আসতে এক ঝাঁক কিন্তু বৃষ্টি অলরেডি হয়ে গেছে। ওই যে দূরে দেখো জল। তো তারপর আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি। আর আমি আর নোবিতা অ্যাকচুয়ালি জানো তো বাড়িতে না ভাল লাগছিল না, অনেক দিন হয়ে গেছে কোথাও বেরোনো হয় না ছেলেটাকে নিয়ে। আরও কদিন ধরেই খুব বায়না করছিল, মা চলো না একটু পার্কে যাই। তো তারপরে বলছিল যে ওয়াটার পার্কে যাবে। তো আমি বলেছি যে ওয়াটার পার্কে জলের মধ্যে লোকেরা টয়লেট করে, হাগু করে, তাই জন্য ওই নোংরা জলে যাওয়ার দরকার নেই। তো তাই জন্যে <laughs> বলছে মা আমাকে আজকে পার্কে নিয়ে যাচ্ছ, তো কোন পার্কে নিয়ে যাবে, সেই মোতা জলের পার্কে? আমি বললাম না না, আমরা ওই পার্কে যাবো না সোনা, আমরা এমনি পার্কে যাবো। তো ওকে অনেক ছোটোবেলায় নিয়ে গেছিলাম অবকাশে, সেইখানেই যাচ্ছি। তো আমাদের একটা কাজে মানে বাড়িয়ে দিল তোমাদের দাদাভাই আর কি, আমাদের কম্পিউটার পাল্লাটা খারাপ হয়ে গেছিলো, তো সেটা ঠিক করাতে হবে। তো রানাঘাট জিআরপি গেটে একজন থাকবে, তার হাত অবধি পৌঁছে দিতে হবে। তারপরে তো টাটা বাই বাই করে উনি চলে গেল। আর লাইনটা পার হচ্ছিলো বলে নোবিতা বলছিল না বাবা তুমি যেও না, ভয় পাচ্ছিল। তো তাই বলতে বলতে দুটো ট্রেনই ঢুকে গেল, আর আমরা ট্রেনে চেপে পড়লাম, আর ট্রেন কিন্তু চলতে শুরু করে দিল। আর তারপরে দেখো জানলার পাশে সিট পেয়ে ছেলে, সে কি আনন্দ, ও তো মনের সুখে বাইরের প্রকৃতি দেখছে। তারপরে আমরা চলে আসলাম রানাঘাটে। আর রানাঘাটে এসে দেখো এখন আমরা সেই দাদাটা দাঁড়িয়েছিল, তো পাল্লাটা আমরা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমরা এখন অটো স্ট্যান্ড থেকে, সরি টোটো স্ট্যান্ড থেকে আমরা টোটো ধরবো। আর এখানে রানাঘাটের যে কী এক একটা নিয়ম বেরিয়েছে ভাই, সে আর কারে কই, মানে এক একদিন আসলে এক এক রকম নিয়ম। তো তারপরে আমরা এই যে এই কাকার দোকান থেকে সেই মানে কলেজ লাইফ থেকে টুপি কিনি মোটামুটি। তো তারপরে দেখো নোবিতা বললো একটা টুপি কিনে দাও, যেটা ওর মাথায় ছিল সেটা সত্যি কথাই অনেক দিনের পুরনো হয়ে গেছিলো, আর একটা সাইড দেখলেই কেমন বেঁকে গেছিলো। তো তাই জন্য ভাবলাম ঠিক আছে তাহলে একটা কিনে দেওয়া যাক। তারপরে টুপি কিনে আমরা কিন্তু উঠে গেলাম টোটোর মধ্যে, আর টোটো চলতে শুরু করে দিয়েছে, আর আমরাও কিন্তু পার্কের দিকে এগোতে শুরু করেছি। তো ছেলে কিন্তু আজকে আমার ভীষণ আনন্দিত, ঠিক আছে, যে ও মায়ের সঙ্গে পার্কে যাচ্ছে। আর এই প্রথমবার মনে হয় নবিতাকে নিয়ে আমি একা একা বেরিয়েছি, মানে আজকে ও যে আমায় কী করবে আমি জানি না, আমার নাকে দড়ি দিয়ে ঘোরাবে, ঠিক আছে। তো তারপরে আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম পার্কের ভেতরে। আর এখানে এসে তো মোটু পাতলুকে দেখে ভীষণ আনন্দিত হলো, আর তারপরে গনুকে দেখে তো আরও আনন্দিত হলো। তো তারপরে চলে গেল এক এক মানে এক একটার পর এক একটা রাইডস চড়ার জন্যে। আর যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, মাঠটা একটু একটু কাদা কাদা ছিল, তো প্রথমেই এখানে চেপে বসলো। আর আমার কিন্তু এটাকে রীতিমতো ঘোরাতে হয়েছিল, ঠিক আছে। ওই যে বললাম আজকে ওকে নিয়ে আমি একা একা বেরিয়েছি, আজকে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো তারপরে এখানে দেখো আবার গানের শুটিং চলছিল, এনারা শুটিং করতে এসেছিলো কোথা দিয়ে জানি না, DSLR camera ফ্যামেরা নিয়ে বেশ সুন্দর একটা গান হচ্ছিল। তো তারপরে ছেলে আমার চলে গেল স্লিপারে স্লাইড চড়তে। তো আমাকে বলছে যে তুমি এখানে দাঁড়াও, কারণ সাইডে না মানে এটা যখন স্লাইডটা যখন নিচে আসবে তখন কিন্তু মানে কাদা ছিল, জল কাদা আর কি। তো সেই জন্য আমার ওখানে দাঁড়িয়ে ওকে আবার প্রোটেক্ট করতে হলো। তো তারপরে আবার বায়না হলো দোলনা খাবে, আর এইখানে পড়েছে কাদার মধ্যে, পাগুলো পুরো কাদা কাদা করে ফেলেছিল। লাস্টে আমার তো সেই ধুয়ে ড্রেস চেঞ্জ করাতে হয়েছিল।
মানে ভাগ্যিস আমি ব্যাগে করে আর একটা এক্সট্রা জামা কাপড় নিয়ে এসেছিলাম, মানে ঘর থেকে বেরিয়ে গেছিলাম মনে ছিল না, তারপরে আবার আমি নিয়ে নিয়েছিলাম, কারণ বলা যায় না, আমার ছেলে তো খুব শান্ত। তো তারপরে এখানে চলে এলো বাবু জাম্পিং করতে। আর জাম্পিং করার জন্য এখানে কিন্তু আবার আলাদা করে 20 টাকার টিকিট কাটতে হলো। তো একা একা মজা পাচ্ছিল না, প্রথমে বলছিল মা ভীষণ ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে। আর এখানে এত লাউডলি মিউজিক বাজছিল না, মানে পুরোনো দিনের গানই বাজছিল, কিন্তু খুব লাউডলি বাজছিল। তো যাই হোক, সব মিলিয়ে বেশ ভালোই লাগছিল। আর ও তো ভীষণই মজা করেছে। আর যেহেতু আজকে ওকেই আমি মজা করাতে নিয়ে এসেছি, কারণ ও খুশি হলেই আমার খুশি। তো তারপরে হচ্ছে পার্কে সেরকম একটা লোকজন তখন ছিল না, কয়েকটা মানে সব জোড়া জোড়া ছিল, ঠিক আছে, কেউ বিবাহিত, কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এরকম। আর পরে লোক আসবে, যেহেতু আমরা অনেকটা আগেই এসেছিলাম, কারণ আমাদের তো আবার ট্রেন ধরে বাড়ি যেতে হবে তাই জন্যে। তো তারপরে তো ভীষণ মজা করছিল। আর দেখো কত সুন্দর, মানে ওর এতটা সাহস, একা একা সমস্ত জায়গায় চলে যাচ্ছিলো। এই যে যে স্লিপারটা দেখছো, এটা একটু অন্য টাইপসের ছিল, এটা হয়তো বড়দের ছিল। তো ও একা একা এটার মধ্যে উঠে গেল। আর এইখানে যে দাদা বসেছিল, দেখো এখানকার লোকজন, মানে তো ওর এই সাহস দেখে কিন্তু সবাই অতবাক হয়ে যাচ্ছিলো। আর যেহেতু বাচ্চারা সেরকম একটা পার্কের মধ্যে ছিল না, সবাই ওর দিকেই বেশি নজর দিচ্ছিল, ঠিক আছে। আর আমি তো বসে বসে ক্যামেরা ধরছিলাম, মানে ফোনটা ধরছিলাম, কি করছে কি না করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে। তো ও কিন্তু প্রচুর মজা করেছিল। আর সঙ্গে যদি অন্য কেউ থাকতো তাহলে বেশ ভালোই হতো। একা একা এসেও যথেষ্ট মজা করেছে, কারণ ওর একটা জায়গা চাই, ওর সঙ্গী না হলেও হবে। তো সেই হচ্ছে ব্যাপার। তো তারপরে দেখো ওখান থেকে এসে আবার এখানে বসে গেল। আর এখানে এসে আমাকে বলছে মা একটু জোরে জোরে ঘুরিয়ে দাও না। তো ওকে ঘোরাতে গিয়ে তো আমার মাথা ঘুরে গেছিলো, কারণ অনেকটাই জোরে আমিও ঘুরে গেছিলাম, ঘুরিয়ে না দিলে আবার জোর হয় না, সেই জন্যে। তো তারপরে দেখো আমি ভাবলাম একটুখানি দোলনা চড়বো, সে আর আমার চড়া হলো না। এখানে এসে বলছে মা আমাকে উঁচু করো আর নিচু করো। এটা কি সম্ভব বলো তো, কতটা কষ্ট হয় না। তারপরে এত গরম লাগছিল না, মানে ভীষণ গরম লাগছিল। একে ভাদ্র মাস, তারপরে একটু বৃষ্টি হচ্ছে, একটু রোদ্দুর হচ্ছে, আর রোদ যখন বেরোচ্ছে তখন পুরো একদম সমস্তটা জ্বলিয়ে দিয়ে যাচ্ছে। তো তারপরে দেখো আবার চলে এসছে আর একটা স্লিপারে। আর এইখানে দুইজন বসেছিল, এদের তো আর গল্পই শেষ হয় না, বাবারে বাবা। মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড গল্প করবে কোথায়, ওরাই গল্প করতে করতে একদম সময় ফুরিয়ে যায় ওদের, মানে সময় আর ফোরায় না, ঠিক আছে। তো তারপরে আমরা বললাম চলো একটু হাঁটা করি। আর এখানে এসে মিকি ছিল, সবাই ছিল, তো সবাইকে দেখে একটুখানি ও সবার গাল টিপে টিপে একটু আদর করে দিল, ঠিক আছে। তারপরে আমরা আবার হাঁটতে শুরু করলাম, বললাম চলো ওখানে একটা বজরঙ্গি মন্দির আছে তোমাকে দেখাবো। তারপরে ছেলের খিদে পেয়ে গেছিলো, তাই আমরা চলে এসেছিলাম খেতে। তো এখানে এসে আমরা চিকেন মোমো নিলাম এক প্লেট, আর সঙ্গে একটা স্প্রাইট নিয়েছিলাম। মোমোটা বেশ টেস্টি ছিল, স্যুপটা আমার অতটা ভালো লাগেনি, কেমন যেন একটা মানে লবণ ছাড়া কেমন একটা বলদা বলদা লাগছিল। আর তারপরে হচ্ছে আমাদের ইচ্ছা ছিল যে একটু বোটিং করব, তো বোটিংটা আমরা করতে পারিনি, কারণ ওখানে নিজেকেই চালাতে হবে, তো ওকে নিয়ে আমি অতটা রিস্ক নিলাম না। তারপরে আমরা বেরিয়ে চলে এলাম, আসলাম একটু এম বাজারে। নোবিতা বলছে চলো মা আমাকে একটু শপিং করিয়ে দাও। তো বললাম ঠিক আছে চলো, সামনে তো পুজো, চলো তোমাকে একটু শপিং করিয়ে দিই। তারপরে এম বাজারে চলে এসেছি। আর এখানে এসে ভাইরে ভাই কি বলবো, জিনিসপত্রের এত দাম, আমার তো পুরো মাথা ঘুরে গেছে। মানে খোলা মার্কেটে আমরা যে জিনিসটা 50 টাকায় কিনবো, এখানে সেই জিনিসটা 150 টাকা নেবে, এরকম একটা ব্যাপার। আর জিনিসগুলো মোটামুটি ভালোই ছিল, একেবারে যে খারাপ সেটাও নয়। তো তারপরে আমি ওর জন্যে কিছু জামা কাপড় নিলাম, কিছু খেলনা নিলাম, তারপরে আমরা ওখান থেকে চলে এলাম। আর তারপরে এই যে ট্রেনে বসে গেছি, বাদাম খেতে খেতে আমরা আমাদের ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।